আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একটা বায়োগ্যাস প্ল্যান্ট দেখাবো। এই প্ল্যানটা হচ্ছে ঘরের সামনে উঠানের মধ্যে। তো দেখেন এই উঠানের মধ্যে এই যে ঘর, এই যে ঘর, এই জন্য উঠান, উঠানের মধ্যে একটা বায়োগ্যাস করা প্ল্যান করা হইতেছে। যাদের জায়গা নাই তারাও কিন্তু উঠানে এক সাইডকে ঘরের সামনে বায়োগ্যাস করতে পারবেন। এই দেখেন এটা উঠান, উঠানে যে ঘর। তো ওই প্ল্যানটা হচ্ছে হলো ইনলেট এখানে, আর এখানে গোবরটা মিক্স করবে, আর এই পাইপটার মাধ্যমে গ্যাস গোবরটা যে চলে যাবে ইয়াতে প্লান্টে। এটা হচ্ছে ইনলেট ট্যাঙ্ক, এই যে গোবরটা মিক্স করবে। আর এটা হচ্ছে গ্যাস ডোম, এটা নিচে গেছে গা, এই এটাতে গ্যাসটা উঠবে। আর এটা হচ্ছে হাইড্রোলিক চেম্বার। তো যাদের জায়গা সংকট তারাও কিন্তু বায়োগ্যাস চাইলে ইচ্ছা করলে বাড়ির উঠানের মধ্যে বায়োগ্যাস করতে পারে। আর এই গ্যাস হওয়ার পর গোবরটা ওই দিক দিয়ে চলে যাবে।
বল দেখেন না।